আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু প্রচুর কাঞ্জিবরম শাড়ি চলে আসছে। আমাদের কিন্তু কন্ট্রাস্ট কাঞ্জিবরম কিন্তু ছিল না, দেখেন সব কিন্তু কন্ট্রাস্ট চলে আসছে, অনেক কন্ট্রাস্ট কাঞ্জিবরম কাতান শাড়ি চলে আসছে। তো এখন থেকে যারা কাঞ্জিবরম শাড়ি নেবেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, দেখেন এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ একেবারে রিয়েল কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজ কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট এবং আঁচলে তারসেল লাগানো আছে, খুবই সুন্দর শাড়ি, একেবারে সফট পিওর কোয়ালিটি, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। দেখেন প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা শাড়িগুলো নিয়ে কিনতে পারবেন। আর যদি আপনারা দোকানে আসতে চান, দোকানে এসেও শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। তো ফ্রেন্ডস এখন কিন্তু ইন্ডিয়ান লাইন কিন্তু অনেক খারাপ, এখন কিন্তু ইন্ডিয়ান লাইন অনেক খারাপ, প্রত্যেকটা শাড়ির দাম মানে বেড়ে গেছে। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু আরও দাম বাড়বে, এগুলো কিন্তু দাম কিন্তু আরও বাড়বে। তো আমরা কিন্তু যখন কম আনতে পারি তখন কিন্তু আমরা কমায় দেই। তো এখন কিন্তু দাম বাইরে গেছে, তো আমাদের দাম কিন্তু আমরা কিন্তু বেশি বাড়াই নাই। এখন থেকে প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো কিন্তু খুচরা যে কোনো মার্কেটে যাবেন মিনিমাম 1500 2000 করে কিনতে হবে। তো আমরা কিন্তু এগুলো দিচ্ছি একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 1100 টাকা। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট হবে, ম্যাচিং হবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিস আছে এবং প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। দেখেন অনেক কাঞ্জিবরম, অনেক দেখেন কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। অনেক কাঞ্জিবরম আছে, কাঞ্জিবরম মানে অভাব নাই। দেখেন এটা এক কালার, দেখেন প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1100 টাকা। এখন ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস।
ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, এই যে ব্লাউজ গর্জিয়াস।
দেখেন যখন কম ছিল আমি কিন্তু কম বেচছি, এখন কিন্তু আসলে প্রত্যেকটা মালের দাম বেড়ে গেছে। আমরা কিন্তু অফার, আমরা কিন্তু প্রাইস কিন্তু 100 টাকা করে বাড়ছে।
শোন না, এটা উপরে নাই, উপরে আছে না, খুলে দাও।
এখন থেকে প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি, মাত্র 1100 টাকা প্রাইস।
দেখেন ম্যাচিং জাম কালার,
ম্যাচিং জাম কালার দেখেন মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। দেখেন কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা প্রাইস। এইটাও সুন্দর দেখেন মাত্র 1100 টাকা প্রাইস, কন্ট্রাস্ট মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ড যারা আমাদের দোকানে আসতে চান আপনারা চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান চলে আসতে পারেন। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমরা ফেসবুক পেজে প্রতিনিয়ত লাইভ করি এবং ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন।
ম্যাচিং ম্যাজেন্ডা।
এটা ম্যাচিং ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি, 1100 টাকা প্রাইস, কাঞ্জিবরম শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাঞ্জিবরম, একেবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন এটা ব্লুর ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন 1100 টাকা প্রাইস। অনেক সুন্দর কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা। এটা দেখেন ম্যাচিং হলুদ কালার, দেখেন মাত্র 1100 টাকা প্রাইস। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। অনেক অনেক কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, অনেক কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই কাঞ্জিবরম কিন্তু আমি বলে দিচ্ছি, এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু আরও দাম বাড়বে। মিনিমাম দেখবেন এগুলো আবার আমাদের 1500-1600 করে আবার বিক্রি করতে হবে, এগুলো কিন্তু দাম অনেক বেড়ে যাবে। তো যারা নিতে চাচ্ছেন এই কাঞ্জিবরম শাড়ি আপনারা দ্রুত নিয়ে নেবেন। এখন কিন্তু ইন্ডিয়ান লাইন কিন্তু অনেক ভেজাল চলতেছে এখন, শাড়ির দামও কিন্তু বাইরে গেছে, ডলারের দাম কমলে কিন্তু শাড়ির দাম বেড়ে যায়, ঠিক আছে। তো যারা কাঞ্জিবরম শাড়ি নেবেন, কাঞ্জিবরম শাড়ি কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে, এগুলা আর টাকার বাট্টার সাথে দামটা আপ ডাউন করে। তো যারা নিতে চাচ্ছেন এখনও দাম কম আছে, আপনারা নিয়ে নেবেন। আর যদি আবার যদি আপনারা সময় বসে থাকেন যে দাম কমবে হ্যান ত্যান প্যান, ঠিক আছে, তখন কিন্তু দাম কিন্তু আরও বেড়ে যাবে এগুলো। কারণ এখন কিন্তু বর্তমান লাইনের অবস্থা অনেক খারাপ, দাম দিন যাবে দাম বাড়বে। তো যারা নিতে চান আপনারা দ্রুত নিয়ে নেবেন। যারা শাড়ি কিনবেন অবশ্যই দ্রুত কনফার্ম করবেন। প্রাইস মাত্র পড়বে 1100 টাকা। কাঞ্জিবরম শাড়ি প্রাইস মাত্র 1100 টাকা। প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, দেখেন 1100 টাকা প্রাইস, অনেক সুন্দর কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি মাত্র 1100 টাকা। এটা মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, কাঞ্জিবরম ম্যাচিং, প্রাইস 1100 টাকা। দেন কালারকে দেখেন কত সুন্দর কালার, কাঞ্জিবরম ম্যাচিং এক কালার, 1100 টাকা প্রাইস। এটা সি গ্রিন কালার, দেখেন কালার কি জাম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1100 টাকা, অনেক সুন্দর কন্ট্রাস্ট। দেখেন কালার কি দেখেন, কাঞ্জিবরমের কালারের শেষ নাই, অনেক কাঞ্জিবরম। আজকে কিন্তু আমাদের কাঞ্জিবরম শাড়ি কিন্তু হাজার হাজার পিস চলে আসছে, প্রচুর কাঞ্জিবরম আসছে। যারা কাঞ্জিবরম কাতান নেবেন চলে আসবেন, প্রচুর কাঞ্জিবরম।
দেখেন ইনটেক ইনটেক শাড়ি, ইনটেক ইনটেক শাড়ি খুলে খুলে দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু আমাদের ব্যাঙ্গালোর কাঞ্জিবরম, অনেক ভালো মানেরটা, একদম মানে যেটা একদম সবচেয়ে ভালো কোম্পানি ওইটাই আমাদের। দেখেন প্রাইস মাত্র পড়বে 1100 টাকা কাঞ্জিবরম কন্ট্রাস্টটা, ম্যাচিংটাও 1100, কন্ট্রাস্টটাও 1100। এটা কি কালার?
ব্লুর সাথে ম্যাজেন্ডা,
এটা ডিপ নেভি ব্লু, হ্যাঁ দেখেন অনেক সুন্দর, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, 1100 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, প্রাইস 1100 টাকা, অনেক সুন্দর কাঞ্জিবরম দেখেন 1100 টাকা প্রাইস। কালার কি জাম কালার দেন, জামের সাথে কিন্তু আপনার সবুজ কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু 1100 টাকা কাঞ্জিবরম শাড়ি। দেখেন প্রত্যেকটা নতুন নতুন কালার চলে আসছে, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, প্রাইস মাত্র পড়বে 1100 টাকা।
সব নতুন নতুন কালার চলে আসছে।
এটাও সুন্দর দেখেন, মাত্র 1100 টাকা প্রাইস কাঞ্জিবরম শাড়ি। এটাও সুন্দর দেখেন কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আঁচল কন্ট্রাস্ট ব্লাউজ, মাত্র 1100 টাকা কাঞ্জিবরম শাড়ি। এই কাঞ্জিবরম কিন্তু আপনারা বাইরে যে কোনো দোকানে যাবেন, মানে Morriom Sharee Ghar বাদে আপনারা অন্য যে কোনো দোকানে যাবেন, এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু এখন থেকে আপনাদের 1500 করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসেন, আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র 1100 টাকায় কাঞ্জিবরম শাড়ি। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা কাঞ্জিবরম শাড়ি।
এইটাও সুন্দর দেখেন, সবুজ সাথে আপনার জাম কন্ট্রাস্ট, 1100 টাকা প্রাইস কাঞ্জিবরম কাতান শাড়ি। এটাও সুন্দর দেখেন, কাঞ্জিবরম 1100 টাকা প্রাইস। এটাও সুন্দর দেখেন, 1100 টাকা প্রাইস কন্ট্রাস্ট। এটাও সুন্দর দেখেন, প্রাইস 1100 টাকা কাঞ্জিবরম শাড়ি। জাম কালার দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা কাঞ্জিবরম দেখেন, প্রত্যেকটা কন্ট্রাস্ট সুন্দর দেখেন, মাত্র 1100। এটাও সুন্দর দেখেন, মাত্র 1100 ম্যাচিং কাঞ্জিবরম। দেখেন লালের সাথে আপনার ডিপ ব্লু কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, 1100 টাকা প্রাইস। দেন কালার কি দেন, কালার কন্ট্রাস্ট ডিজাইন কি দেন, ছোট ছোট ডিজাইন অনেক সুন্দর, জাম কন্ট্রাস্ট, 1100 টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, 1100 টাকা প্রাইস কাঞ্জিবরম শাড়ি। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, জামের সাথে পেস্ট কন্ট্রাস্ট, অ্যাশের সাথে জাম কন্ট্রাস্ট, প্রাইস 1100 টাকা কাঞ্জিবরম শাড়ি। দেখেন কত সুন্দর জাম, আপনার ওয়াইং মেরুন কালার, কলিজা মেরুন, প্রাইস 1100 টাকা কন্ট্রাস্ট। এটাও সুন্দর দেখেন, 1100 টাকা প্রাইস। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, প্রচুর মাল চলে আসছে আমাদের, প্রাইস 1100 টাকা। এটাও সুন্দর, প্রাইস 1100 টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা প্রাইস। এটা সুন্দর, 1100 টাকা প্রাইস। কাঞ্জিবরম কিন্তু প্রচুর চলে আসছে, মাত্র প্রাইস 1100 টাকা। দেখেন মিষ্টির সাথে ব্লু কন্ট্রাস্ট, কাঞ্জিবরম মাত্র 1100 টাকা প্রাইস, 1100 টাকা প্রাইস। অনেক সুন্দর কাঞ্জিবরম। তো ফ্রেন্ড যারা কাঞ্জিবরম নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। আর আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।